Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে হচ্ছে সকাল 9:30। তো আজকে আমি এখন ভিডিওটা করছি এই কারণেই যে আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে এত বেশি ঠান্ডা লেগে গেছে যে গলা ফলা পুরো চোক হয়ে রয়েছে। আমি মানে যখন কফ বেরোচ্ছে, ইয়েলো ইয়েলো কফ বেরোচ্ছে, শরীরটা ভীষণ খারাপ, মানে আমি উঠতে পারছি না। আমি শুধু একটু কফিটা খাবো, কাশলে জান বেরিয়ে যাচ্ছে, এরকম কন্ডিশন। এইসব জায়গাগুলো মনে হচ্ছে, মানে কাশিটা যখন হচ্ছে এইসব জায়গাগুলো মনে হচ্ছে লঙ্কা বাটার মতো জ্বলছে, এইরকম কন্ডিশন। তো আমি কালকে সারাদিন ব্লগ করতে পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো সেইটাই তোমাদেরকে জানাতে আসলাম যে তোমরা আজকে কোনো ব্লগ পাবে না। দেখি আজকে সারাদিন কীরকম কি, শরীরটা তো ভালো নেই, জানি না করতে পারবো কি না, তবুও আমি চেষ্টা করব সারাদিনের সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি শিওর নই যে আমি করতেই পারবো, তো ওই জন্যই তোমাদেরকে এটা জানাতে আসলাম যে আমার প্রচণ্ড শরীর খারাপ, তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমি নিশ্চয়ই তোমাদের সাথে আমার সারাদিনের ব্লগগুলো শেয়ার করব। বাট এই আজকে হয়তো পাবে, আজকে তো পাচ্ছ না, কারণ কালকে আমি শ্যুট করিনি সারাদিন। আর কালকেও পাবে কি না সেটা আমি দেখছি, আমার শরীরের ওপর ডিপেন্ড করে। তো ওই জন্যই এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য আজকের জন্য। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।